ধন্য আমার জীবন খানি ধন্য হয়েছে, বাংলাদেশের বুকে আমার জন্ম হয়েছে, আমার জন্ম হয়েছে। ওরে শ্যামল গায়ের রূপ যে আমার,
মিলাও।
শ্যামল গায়ের রূপ যে আমায় মায়ায় বেঁধেছে, পরাণ কেড়েছে। ধন্য আমার জীবন খানি ধন্য হয়েছে, বাংলাদেশের বুকে আমার জন্ম হয়েছে, আমার জন্ম হয়েছে। এঠায় সবুজ আঁচল পাতা মাঠের পরে মাঠ, হাত ছানিতে ডাকে আমায় কাজলা দিঘির ঘাট, হাই রে কাজলা দিঘির ঘাট। ওরে সর্ষে ফুলের হাসি আমায়, সর্ষে ফুলের হাসি আমায় মায়ায় বেঁধেছে, পরাণ কেড়েছে।
ধন্যবাদ আমাদের।